আসসালামু আলাইকুম। কেউ ঘুমায় পাঁচতলায়, কেউ বা ঘুমায় গাছতলায়, এরকমটা আমরা শুনে এসেছি। অথচ দেখেন অনেকে পাঁচতলায় তার শান্তির ঘুম হয় না, অনেকে গাছতলায় শান্তিতে ঘুমায়। ঢাকা শহরে এত কোলাহল, এত শব্দের ভিতরে যেখানে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকাই অনেক কষ্টকর, সেখানে দেখেন এই দুইটা ব্যক্তি কিভাবে নির্বিঘ্নে ঘুম দিচ্ছে। এই দুইটা ব্যক্তি কিন্তু পাগল বা অচেতন নয়, কোনো কারণে হয়তো বা তারা পরিবার থেকে বিচ্ছেদ হয়ে এই শহরে বসবাস করতেছে। তাই দেখুন, টাকা পয়সাই কিন্তু পৃথিবীতে একমাত্র সুখ এনে দিতে পারে না। যারা এই আজব শহরে এমন আছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু তারা নির্বিঘ্নে ঘুমাইতে পারে না। তাই একটি কথাই বলি, অযথা হারাম পথে টাকা উপার্জন করেন না, হারাম কাজ করেন না, সুন্দর পথে থাকেন, সৎ থাকেন, দেখবেন মানসিক শান্তি পাবেন এবং সুন্দর একটা ঘুম দিতে পারবেন এবং জীবন সুন্দর হবে। ধন্যবাদ।